আমরা এবার চলে যাব একদম অষ্টম স্তরের প্রথম যে স্তর, সেটা হচ্ছে শ্রদ্ধা। বাস, আমরা নিষ্ঠা পঞ্চমতম থেকে পেছনের সারিতে এসে আমরা প্রথমেই একদম স্টেজে প্রবেশ করেছি, স্তরে এসেছি, সেটা হচ্ছে শ্রদ্ধা। আমরা গীতোপনিষদ, শ্রীমদ্ ভগবদ গীতাকে আপনারা যেটা বোঝেন, এটাকে গীত উপনিষদ বলা হয়। উপনিষদ, কারণ উপনিষদ কেন বলা হচ্ছে? আপনারা যখন উপনিষদ বা বেদান্ত অধ্যয়ন করবেন সেখানে দেখতে পাবেন যে উপনিষদের সমগ্র তাৎপর্য বা যে শ্লোক বা মন্ত্র আদি যা কিছু আছে, যে দর্শনটা, সেটা গীতাতে অ্যাপ্লাই করা হয়েছে, মানে গীতাতে সেটা ডেলিভার করা হয়েছে বা গীতাতে ইম্পার্ট করা হয়েছে বা শ্রীমদ্ ভাগবত গীতাতে অন্তর্ভুক্ত বা সেম টু সেম দর্শন। এই জন্য উপনিষদ। আমি আমার পরিভাষায় এটা বুঝেছি। শ্রীমদ্ ভাগবত গীতাতে যে শ্লোকগুলো আমি দেখেছি তা উপনিষদের ভেতরে আমি টু the পয়েন্টে কঠোপনিষদ থেকে শুরু করে আমি দেখিয়ে দিতে পারি। এই জন্য বললাম উপনিষদ। কারা কি কোন টিকাকার কি বলেছেন এটা আমার জানবার খুব একটা বিষয় নয়, তবে জানবার দরকার আছে, আপনারা জানবেন। তাই গীতোপনিষদ একটা বিখ্যাত কথা আছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। আমি অনেকবার পূর্বেও বলেছি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করে। এবার শ্রদ্ধার গল্প চলছে তো, প্রথম ভক্তি সাধন করতে করতে ঈশ্বরকে প্রাপ্তির সাধন পাওয়ার জন্য সাধনা করতে করতে প্রথম যে স্টেজে প্রবেশ করতে হবে ঈশ্বরকে পাওয়ার জন্যে, সেই স্থানটা হচ্ছে শ্রদ্ধা। এই শ্রদ্ধা যার আসবে সে প্রথম জ্ঞান লাভ করবে। এই জ্ঞানটা কি জানেন? এই জ্ঞানটা কি? এবার জ্ঞানের ব্যাখ্যাটা দিচ্ছি। জ্ঞান হচ্ছে এমন বস্তু যা আপনার সমগ্র ইন্দ্রিয়জাত বৃত্তিকে উপেক্ষা করে গিয়ে একমাত্র চৈতন্য ঘন চিৎসত্তাকে স্বীকার করে, আর দ্বিতীয় কোনো পদার্থ নেই, আর দ্বিতীয় কোনো বস্তু নেই। ইসকো নাম কেহেতে হ্যায় জ্ঞান। ভরদ্বাজ ঋষি ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন কিম জ্ঞানম ইতি, জ্ঞান কাকে বলে? তো সেখানে ব্রহ্মদেব বলেছিলেন এই অনন্ত ব্রহ্মাণ্ডের পদার্থ, নাম রূপ রসগন্ধ যা কিছু আছে সব কিছু বিলয়প্রাপ্ত হয়ে গিয়ে একমাত্র চৈতন্য সত্তা অবশিষ্ট থাকবে, আর কোনো বস্তুই তার কাছে দৃশ্যমান হবে না। সব দিকেই দেখবে চৈতন্য চৈতন্য চৈতন্য, চির কনসিয়াসনেস, ওই হোতা হে জ্ঞান, ওই হোতা হে স্বরূপ ভগবান। তো জ্ঞান krishna, পরম পুরুষ krishna, আমাদের প্রেমিক পুরুষ krishna, আমাদের ভারতীয় সনাতন ধর্মের পরম পুরুষোত্তম krishna.
কি অতীন্দ্রিয় প্রেম রাশি! শ্রীমদ্ ভাগবত গীতোপনিষদের বাণীর প্রেক্ষাপট থেকে সেই স্তুতি, সেই মন্ত্র, সেই স্তোত্রমের ভেতর থেকে উপনিষদের যে নির্যাস, তার হৃদয় নিংড়ানো ভালোবাসা এমনভাবে লুক্কায়িত করেছেন, এমনভাবে প্রকাশ করেছেন, এমনভাবে ইম্পার্ট করেছেন যা মানুষ শ্রবণ করবার সঙ্গে সঙ্গে বা হৃদয় দিয়ে একটু যদি উদ্বেলিত হতে পারে তাহলে গীতাজ্ঞান সে লাভ করতে পারে। মনে রাখার বিষয় হচ্ছে, যিনি ভেদ জ্ঞানকে পরিহার করেছেন, ভেদ জ্ঞানকে ত্যাগ করেছেন, তিনি একমাত্র শাস্ত্রজ্ঞান লাভ করতে পারেন। এই হচ্ছে সেই জ্ঞান যেটা গীতোপনিষদে শ্রীমদ্ ভাগবত গীতাতে দেওয়া আছে। এই যে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, জ্ঞান কাকে বলে দেখুন। এইবার আমি একটা জ্ঞানের প্রকৃষ্ট রূপে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেব। একটা জ্ঞান, একটা বিজ্ঞান আর একটা প্রজ্ঞান। যখন কারো শ্রদ্ধা আসবে তখন প্রথম তার বিজ্ঞানময় কোষ খুলে যাবে। এটা আমার আনুভূতিক শক্তি দিয়ে বলছি। বিজ্ঞানময় কোষ কি? খানিকটা আজ্ঞাচক্রের সমান্তরালে। যখন কারোর বিজ্ঞানময় কোষ, ওই যে পাঁচটা কোষ বলেছিলাম মনে আছে? অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আর পঞ্চম হচ্ছে আনন্দময় কোষ, যেখানে ঈশ্বরের অবস্থিতি। এই চতুর্থতম বিজ্ঞানময় কোষ বা এই জ্ঞান স্তরে যখন আসে তখন প্রথম তার ঈশ্বরের প্রতি আকুলতা আসে এবং ঈশ্বরের প্রতি টান আসে এবং গুরুকে পাওয়ার ইচ্ছা তৈরি হয়, গুরুকে পেতে চায়। এই সময় এই বিজ্ঞানময় কোষ খুলে গেলেই তখন গুরু সদ্গুরুদেব প্রাপ্তি হয়। ক্যা বাত! তাই দ্বিতীয় স্তরে বলছে সাধু সঙ্গ। তার মানে বিজ্ঞানময় কোষকে খুলতে হবে, অর্থাৎ এটাকেই বলছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। এই জ্ঞান খুললেই তখন সদ্গুরু সামনে আসবে, আসতে উপস্থিত মানে আসতে বাধ্য হবে। আপনি যেখানেই থাকুন না কেন গুরু প্রাপ্তি আপনার ঘটবে, সদ্গুরু প্রাপ্তি ঘটবে। এই সেই জ্ঞান, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। আরেকটা সুপিরিয়রিটির প্রজ্ঞান আছে, সে প্রজ্ঞানটার ব্যাখ্যা এখন আর করার দরকার নেই। যা প্রকৃষ্ট রূপে জ্ঞান, এমন জ্ঞান যে সেখানে আর না তো পরমং বেদিতব্যং হি কিঞ্চিৎ চ, তাকে জানলে আর কোনো কিছু জানার বাকি থাকে না, তার নামই প্রজ্ঞান। যেটা হচ্ছে বৈদিক সিদ্ধান্তে যেটাকে বেদে বলা হয়েছে, কি বলা হচ্ছে? প্রজ্ঞানম আনন্দম ব্রহ্ম, আনন্দবস্তু, জ্ঞানস্বরূপ আনন্দবস্তুকে ব্রহ্ম বলা হয়েছে। আবার কি বলা হয়েছে? তত্ত্বমসি, তুমি সেই, অয়ম আত্মা, আমি সেই আত্মা। আবার বলা হচ্ছে অহম ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। এই চারি বেদের এই যে চারটে বিশেষ মন্ত্র এসছে, এই চারটেই হচ্ছে আমাদের মূল জীবের সাধনার মন্ত্র।
এই জন্য সন্ন্যাস সম্প্রদায়ের ভেতরে এগুলো অন্তর্ভুক্ত আছে। যারা শৃঙ্গির এই মঠের দীক্ষিত ওই পরম্পরা আসবে, তাদের সাধকের জন্যে, সেই সাধকের জন্য তাদের সেই মন্ত্র থাকবে এক। বেদের কোন চারটে বেদের একটা বেদের ওই আলটিমেট যে স্তুতি বা মন্ত্র বা শ্লোকটা তাদের জন্য আসবে নির্ধারিত। যারা পুরী পীঠাধীশ ওই পরম্পরায় যারা আসছেন গোবর্ধন মঠের, তাদের আবার বেদের চারটে বেদের আরেকটা মন্ত্র রয়েছে। এরকম ভাগ ভাগ ভাগে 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 এসছে। সারদা মঠের এক আসবে, জ্যোতির্মঠের এক আসবে। এই চারটে বেদের চারটে মন্ত্র এই চারটে মঠের সাথে সম্পৃক্ত রয়েছে। মানুষ জানে না এটা, এই জন্য মূর্খামি করছেন। যাই হোক, তো এই জ্ঞান স্তরে যখন আসবে তখন তার সদ্গুরু সাধুসঙ্গ হবে। তার আগে এই যে শ্রদ্ধা কথাটা, শ্রদ্ধা যখনই আসবে তখন জ্ঞান লাভ করবে। এবার শ্রদ্ধা শব্দটার আমরা ব্যাখ্যা করব। শ্রদ্ধা কাকে বলে, শ্রদ্ধাটা কাকে বলে এখন আমরা বলবো। শ্রদ্ধা হচ্ছে, আমি আপনারা বঙ্গীয় অঞ্চলের তো, এই জন্য বঙ্গীয় গৌড়ীয় দর্শনের একটা কথা বলবো, এটা আমার বিশেষ ভালো লাগে তাই বলবো। শ্রদ্ধা শব্দে কহে বিশ্বাস সুদৃঢ় নিশ্চয়। শ্রদ্ধা শব্দের মানে তারা ব্যাখ্যা করছেন, মানে গৌড়ীয় বৈষ্ণব দর্শনে তারা বলছেন যে শ্রদ্ধা শব্দ হচ্ছে বিশ্বাস। সেই বিশ্বাসটা আবার কেমন হবে লিখে রাখুন। শ্রদ্ধা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, মানে শ্রদ্ধা সমান বিশ্বাস। আর বিশ্বাসটা আবার কেমন হবে? অবলিক দিন সুদৃঢ় নিশ্চিত। শ্রদ্ধা শব্দে কহে বিশ্বাস সুদৃঢ় নিশ্চয়। কেমন হবে? সুদৃঢ় হবে। কেমন হবে? নিশ্চিত হবে, সার্টেন, পার্মানেন্ট, সুদৃঢ়, ডিফিকাল্ট, যাকে ভাঙা যাবে না, নিশ্চিত, যার ব্যতিক্রম ঘটবে না, তার নাম নিশ্চিত, ইউনিভার্সাল ট্রুথ। এই বিশ্বাস, এই শ্রদ্ধা শব্দে বিশ্বাস সুদৃঢ় নিশ্চিত। এবার আমি একটু যোগের ফর্মুলার কথা বলবো। এই বিশ্বাসটা তাহলে কি? শ্রদ্ধা শব্দে যে বিশ্বাসের কথা বলছে, এই বিশ্বাসটা বিশ্বাসটা কি হবে? আমি যৌগিক পরিভাষায় বলবো, এটা স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ, যিনি who is delegate of Gyanganj Siddhashram, যিনি প্রথম জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমের মর্ত প্রতিনিধি, যিনি পৃথিবীর বিখ্যাত মহাপুরুষ, মহাযোগী সাক্ষাৎ সদাশিব শঙ্কর। এই বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজের পরিভাষায় তার ব্যাখ্যানে এটা এসছেন যে বিশ্বাস মানে হচ্ছে বিগত শ্বাস, যেখানে শ্বাস প্রশ্বাস নেই তাকে বিশ্বাস বলে।
তো মৃত ব্যক্তির শ্বাস প্রশ্বাস থাকে না। না, মৃত ব্যক্তির বিশ্বাসের কথা বলা হচ্ছে না, যিনি জীবিত অবস্থায় থেকে শ্বাস প্রশ্বাসকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে সিস্টল ডায়াস্টল প্রক্রিয়া কী সব বলে না, মানে সিস্টল সংকুচিত প্রক্রিয়া ভেতরে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ কুম্ভক প্রক্রিয়া আটকে রেখে দিচ্ছেন, ওই বিশ্বাস, ওই শ্বাস প্রশ্বাস যে নিয়ন্ত্রণ এসছে ওই বিশ্বাস হতা হ্যায়, যেখানে আউট অফ ব্রেথ শ্বাস থাকছে না, ইসকো নাম বিশ্বাস। এই বিশ্বাসে যখন কেউ উপনীত হয় তখন সেই ব্যক্তি শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তখন সেই জ্ঞান লাভ করে, অর্থাৎ ঈশ্বরকে দর্শনের দৃষ্টি খুলতে পারে বা দেখতে পায়। এই জন্য বলছে বিশ্বাসে মিলায় বস্তুর তর্কে বহুদূর। এই বিশ্বাস যদি কারো তৈরি হয়ে যায় তখন অচিন্ত্য শক্তিকে সে দর্শন করতে পারে এবং সে নিজের আত্মস্বরূপকে লাভ করতে পারে। অর্থাৎ সে প্রথম ভগবানের প্রতিনিধি সদ্গুরুকে প্রাপ্ত হয় দ্বিতীয় অবস্থায়। বুঝতে পারছেন? সদ্গুরু মানে who is supreme Lord, আলাদা কেউ নয়। এই প্রণয় যদি, এই প্রেম যদি কারোর আসে তাহলে সেখানে নিশ্চিত নির্ধারিত জয় অবশ্যম্ভাবী। এই প্রক্রিয়াতে যেতে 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 এই পঞ্চম স্তরে, চতুর্থ স্থানে অনর্থ নিবৃত্তি, কামকে দমন করা, পঞ্চম স্তরে মায়ের প্রশ্ন ছিল যে নিষ্ঠা কি?